আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি শীতকালীন আরও একটি পিঠাপুলি আয়োজনে। শীতকালে বিভিন্ন রকম পিঠাপুলি হবে না তা কি হয়? তাই আজ হাজির হলাম তিন ধরনের জনপ্রিয় ভিন্ন ভিন্ন স্বাদের পিঠা রেসিপি নিয়ে। আজকে পিঠা রেসিপির তালিকায় রয়েছে ভাপা পুলি পিঠা, দুধ পুলি পিঠা আর আমাদের সবার প্রিয় ভাপা পিঠা রেসিপি নিয়ে। প্রতিটি রেসিপি খুব সহজ করে কিছু টিপসের সাথে দেখানোর চেষ্টা করেছি। আশা করি নতুন রাঁধুনিরা উপকৃত হবেন। তাহলে চলুন চলে যাই এখন প্রথম রেসিপিতে। আমার আজকের রেসিপির মূল উপকরণ হচ্ছে তিল। আমি এখানে হাফ কাপের মতো তিল নিয়েছি। তিলটা ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তিলটাকে আমি ভেজে ব্রাউন কালার করে নেব। আমি যেহেতু প্যাকেট যা তিল ব্যবহার করছি এর জন্য এটার খোসা ছাড়ানো। আপনাদের হাতের কাছে যে ধরনের তিল থাকবে সেটা দিয়েই বানাতে পারবেন পিঠাটা। তিলটা আমার ভাজা হয়ে গেছে। তিলটাকে আমি এখন নামিয়ে ফেলবো। নামিয়ে ঠান্ডা করে এটাকে আমি পাটায় বেটে আধা ভাঙা করে নেব। খিরসাটা করার ক্ষেত্রে আমি চাউলের গুঁড়ি ব্যবহার করব। তো আমি এখানে তিন টেবিল চামচ চাউলের গুঁড়ি নিয়েছি। এটাও আমি ব্রাউন কালার করে ভেজে নেব। চাউলের গুঁড়িটাও আমার হালকা ব্রাউন কালার হয়ে গেছে। তো আমি চুলা থেকে নামিয়ে সেটাকেও আমি ঠান্ডা করে নেব। আর এইদিকে আমার তিলটাও বাটা হয়ে গেছে, আমি আধা ভাঙ্গা করে বেটে নিয়েছি। এই ভাজা তিলটা আপনারা চাইলে ব্লেন্ডারও আপনারা আধা ভাঙ্গা করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যেন পাউডার না হয়ে যায়। খিরসাটা বানানোর জন্য আমি একটি পাত্রে এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। খিরসাটা বানানোর জন্য আমি কাঁচা দুধ ব্যবহার করছি। দুধের সঙ্গে আমি ভেজে ঠান্ডা করে নেওয়া চাউলের গুঁড়িটা মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। লাম্পস থাকলে হালুয়াটা দানাদার হয়ে যাবে। আমি এখানে দুইবারে চাউলের গুঁড়ি মিক্স করে নিচ্ছি। এবারে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ কোরানো ফ্রেশ নারিকেল। নারিকেল দিলে এই পিঠার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আবারও ভালোভাবে সব কিছু মিক্স করে নিচ্ছি। এবারে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, তিন টুকরো দারচিনি, চারটা এলাচ, এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে দিলাম, চারটা লবঙ্গ। এবারে অ্যাড করছি আদা ভাঙা তিলের গুঁড়োগুলো।
এবার সব কিছু ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি চুলায়। চুলার আঁচ মিডিয়ামে রেখে মিশ্রণটি অনবরত নাড়াচাড়া করতে হবে। বন্ধ করলে দলা পেকে যাবে অথবা নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। খিরসাটার ওপর থেকে একটু বলক আসলে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ মতো গুড়। গুড়টা আমি পরে অ্যাড করছি, কারণ আগে দিলে দুধটা ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। গুড়টা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, হালুয়াটা ছিটে এসে হাতে মুখে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। খিরসাটা অনেকটাই ঘন হয়ে এসেছে, ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে একটা ছড়ানো প্লেটে ঢেলে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবারে চলে যাচ্ছি খামির বানানোর জন্য। আমি পাতিলে পরিমাণ মতো পানি নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবারে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানির বলক চলে এসেছে, অ্যাড করে দিচ্ছি চাউলের গুঁড়ি। এখানে শুধু চাউলের গুঁড়িটাই ব্যবহার করতে হবে, কোনো আটা ময়দা ব্যবহার করে যাবে না, যেহেতু জিনিসটা স্টিম করা হবে। আটাটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে পানির সঙ্গে মিক্স করে নিচ্ছি। এখানে আমি আটা বা পানির পরিমাপ বলছি না, আপনারা আপনাদের নিজ পরিমাপে তৈরি করে নেবেন খামিরটা। খামিরটাকে আমি খুব সুন্দরভাবে পানির সঙ্গে মিক্স করে নিয়েছি। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে লো হিটে ঢেকে রাখলাম। আমার খামিরটা তৈরি হয়ে গেছে। আমি একটি ছড়ানো ডিশে নামিয়ে নিয়েছি। এবারে খামিরটাকে গরম গরম মথে নিতে হবে। সাইডে আমি ঠান্ডা পানি নিয়েছি। ঠান্ডা পানিতে মাঝে মাঝে হাত ডুবিয়ে খামিরটাকে আমি মথে নিচ্ছি। গরম গরমে এই কাজটা করতে হবে, ঠান্ডা হয়ে গেলে খামিরটা শক্ত হয়ে যাবে। আমি খামিরটাকে দুইবারে মথে নিয়েছি, তো সবগুলোকে আমি আরেকবার ভালোভাবে মথে নিলাম। এবার আমি সুতি পাতলা কাপড় দিয়ে ঢেকে রাখলাম যাতে ওপরটা ড্রাই না হয়ে যায়। আমি যে সাইজে পিঠাগুলো বানাবো সে সাইজ অনুযায়ী আমি খামির থেকে লেচি কেটে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা আমি হাতেই বানাবো। চাইলে আপনারা মোটা করে রুটি বেলে কাটার দিয়ে কেটে পিঠাগুলো বানাতে পারেন, তবে এই পিঠাগুলো হাতেই বানানো হয়। আমি বলগুলোকে চাউলের আটায় গড়িয়ে এভাবে হাতের সাহায্যে বাটির শেপ বানিয়ে নিচ্ছি। এটা দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে করছি। প্রসেসটা কারোর কাছে অনেক কঠিন মনে হলে রুটি বানিয়ে কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন পিঠা আকারে। আমার বেশ কয়েকটা বানানো হয়ে গেছে। আমি এখন তিলের পুরটা দিয়ে মুখটা সিল করে নিব।
এবারে পিঠাগুলোর মুখ সিল করে নিচ্ছি। দুই আঙ্গুলে পানি নিয়ে মুখটা এভাবে সিল করে নিতে পারেন, এতে পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমার একটা পিঠা বানানো হয়ে গেছে। তো আমি এভাবেই সবগুলো পিঠা বানিয়ে নিব। তো আমি কয়েকটা এভাবে ডিজাইন করে নিচ্ছি, চাইলে আপনারা বিভিন্ন রকম ডিজাইন দিয়ে পিঠাটা বানিয়ে নিতে পারেন। আমার বেশ অনেকখানি পিঠা বানানো হয়ে গেছে। তো আমি পিঠাগুলোকে এখন ভাপিয়ে নেওয়ার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় একটু পাতিলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা আমার প্রায় ফুটে এসেছে। ওপরে আমি একটা তারের ঝাঁপি বসিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন ঝাঁপির কতটা নিচে পানি আছে। অনেক ডুবো ডুবো পানি দেওয়া যাবে না। ঢাকনার ছিদ্রটাকে আমি বন্ধ করে দিলাম। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো ভাপানোর সময় একটার উপর আরেকটা পিঠা দেওয়া যাবে না, ফাঁকা ফাঁকা করে পিঠাগুলো বসিয়ে দিতে হবে। তো পিঠাগুলো দিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পিঠাগুলো ভাপিয়ে নিব দশ থেকে বারো মিনিটের জন্য। চুলার হিটটা এ পর্যায়ে হাই মিডিয়ামে রাখতে হবে। তো আমার এক ব্যাচ পিঠা ভাপানো হয়ে গেছে। যখন দেখবেন পিঠার উপরে এরকম একটা চকচকে সিল্কি ভাব চলে এসেছে, বুঝতে হবে পিঠাগুলো হয়ে গেছে। তো চুলার হিট লো করে দিয়েছি। যেহেতু পিঠাটা অনেক গরম, ঠান্ডা পানিতে হাত ডুবিয়ে ডুবিয়ে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা ভাপিয়ে নেব। আরও একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি, পিঠাগুলো উঠানোর পরে ছিদ্রযুক্ত পাত্রে রাখবেন, যেন সব দিক থেকে বাতাস পায়। এতে পিঠাগুলো ভালো থাকবে আর সুন্দর দেখা যাবে পিঠাগুলো পরে। যদি বাটি বা প্লেটে রাখেন তাহলে পিঠাগুলোর নিচে পানি জমে যাবে, পিঠাগুলো ভালো থাকবে না। পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে আমি পরিবেশন করে নিয়েছি। পিঠাটা ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। যারা পিঠাপুলি খেতে ভালোবাসেন তারা অবশ্যই একবার হলো এই শীতে পরিবারের সকলকে বানিয়ে খাওয়াবেন। একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে।
পিঠাগুলো দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। এখন চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে।
প্রথমে আমি পিঠার খামিরটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি দুই কাপ চাউলের আটা। কম বা বেশি বানাতে চাইলে সব কিছুর পরিমাণও কম বেশি করে নিতে পারেন। খামিরটা তৈরি করার জন্য চুলায় দুই কাপ পানি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে বলক চলে এসেছে। এবারে চাউলের আটাটা একটু একটু করে দিয়ে দিচ্ছি আর ভালোভাবে নেড়ে চেড়ে একটা খামির তৈরি করে নেব।
খামিরটা তৈরি করা হয়ে গেছে। এবারে চুলার আঁচটা অফ করে ঢাকনাতে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আমার খামিরটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলায় আরেকটি পরিষ্কার পাতিল বসিয়ে দিয়েছি। দুধ পুলির দুধটা জাল করে নেওয়ার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে দুধটা নিচ থেকে লেগে যাবে না। আমি এখানে দুই লিটারের মতো দুধ ব্যবহার করেছি। আগেই বলেছি সব কিছুর পরিমাণে কম বেশি করে নিতে পারেন। সুগন্ধির জন্য এখানে একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, চারটা এলাচ আর চারটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। দুধটা বেশ কিছুক্ষণ আমি জাল করে ঘন করে নেব, মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব। দুধটা জাল হতে হতে চলুন আমরা পিঠাগুলো বানিয়ে নিই। খামিরটাকে আমি খুব ভালোভাবে মসৃণ করে মথে নেব। খামিরটা কিছুটা গরম থাকা অবস্থায় মথে নিতে হবে, তাহলে পিঠাগুলো মসৃণ হবে। খামিরটা মথে নেওয়া হয়ে গেছে, ঢেকে রাখছি, এতে ওপরটা ড্রাই হয়ে যাবে না। আমি প্রথমেই বলেছিলাম কোনো রকম পুর বানানোর ঝামেলা ছাড়াই আমি পিঠাটি তৈরি করব। তা আজকের পিঠার পুরটা হচ্ছে প্যাড়া সন্দেশ। প্যাড়া সন্দেশটা আমার বাইরে থেকে আনা। আপনারা চাইলে ভেতরের পুরটা মাওয়া অথবা চমচম মিষ্টি দিয়েও বানাতে পারেন, আবার বাসায় খিরসা তৈরি করেও পিঠাটা বানাতে পারেন। তো প্যাড়া সন্দেশগুলোকে আমি একটু কেটে নিচ্ছি যাতে ভেতরে দিতে সুবিধা হয়। এবারে খামির থেকে অল্প অল্প করে লেচি কেটে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। বলগুলোকে এভাবে চাউলের আটায় গড়িয়ে গড়িয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির শেপ দিয়ে নিচ্ছি। কিছুটা মোটা করে রাখছি। আপনারা চাইলে রুটিটা বেলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। সেক্ষেত্রে রুটিটা কিছুটা মোটা রাখতে হবে। আর দুধ পুলির এই পিঠাগুলো একটু মোটাই রাখতে হয়, এতে করে পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। ভেতরে সন্দেশের পুরটা দিয়ে আমি ভালোভাবে সিল করে দিচ্ছি। পিঠাগুলোকে আমি একটু ডিজাইন করে নিচ্ছি, চাইলে আপনারা সিম্পলভাবে রেখে দিতে পারেন।
আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন পিঠাগুলোকে দুধে সেদ্ধ করার জন্য চলে যাচ্ছি চুলায়। আর এইদিকে দুধটা জাল হয়ে প্রায় দেড় কেজির মতো হয়ে গেছে আর সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি one fourth cup condense milk. তো এটা পুরোপুরি অপশনাল, এটা আমার হাতের কাছে ছিল তাই আমি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, মিষ্টিটা নিজের স্বাদ মতো দিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এবার পিঠাগুলোকে দিয়ে দিব। সবগুলো পিঠা আমি একসঙ্গে দেব না, এতে করে পিঠাগুলোকে নাড়তে চাড়তে অসুবিধা হবে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি পিঠাগুলোকে তিনবারে দুধে দিয়ে সেদ্ধ করব। এক বাজ পিঠা দিয়ে আমি পাঁচ মিনিট সেদ্ধ করব, মাঝে দুই একবার একটু আলতো হাতে নেড়ে চেড়ে দেব। এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে মিডিয়াম হিটে থাকবে। পিঠাগুলোকে পাঁচ মিনিট দুধে সেদ্ধ করে নিয়েছি। এবারে সাবধানতার সাথে একটা একটা করে পিঠাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দুই বাস পিঠা আমি একইভাবে সেদ্ধ করে উঠিয়ে রেখেছি। অবশিষ্ট যে পিঠাগুলো ছিল সেগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে তিন মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নেব। এবারে দুধে সেদ্ধ করা যে পিঠাগুলো উঠে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে দুধটা ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা ভালোভাবে একটা বলক চলে আসলে চুলার আঁচটা অফ করে দেব। এবারে পিঠাগুলোকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার দুধ পুলি পিঠা। কিছুটা ঠান্ডা হলে পিঠাগুলোকে আমি পরিবেশন করে দেখাচ্ছি।
আশা করছি রেসিপিটি আপনাদের সহজভাবে দেখাতে পেরেছি। এইভাবে দুধ পুলি পিঠা আমার ভীষণ পছন্দ, আপনারাও একবার হলো এইভাবে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। একটি পিঠা কেটে দেখাচ্ছি কতটা তুলতুলে আর লোভনীয় হয়েছে। এইভাবে এই পিঠা বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ হয় খেতে, মুখে দিলে মিলিয়ে যাবে। এখন চলে যাচ্ছি আমাদের তৃতীয় রেসিপিতে। ভাপা পিঠা বানানোর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়ো আড়াই কাপ। এটা কিন্তু বাজারের কেনা চাউলের গুঁড়ি। একটা ছোট্ট বাটিতে আমি হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিতে আমি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এই ভাপা পিঠা বানাতে একটু দুধ ব্যবহার করছি। দুধ আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ নিয়েছি। এখন দুধটা একটু একটু করে দিয়ে চাউলের গুঁড়ির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধটা ব্যবহার করলে ভাপা পিঠার টেস্টটা ভালো আসবে। এখন যে লবণ পানি মিক্স করে রেখেছিলাম সে সেটাও একটু একটু করে দিয়ে চাউলের গুঁড়ির সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তবে পানিটা একটু কম বেশিও লাগতে পারে, যেহেতু শুকনো চালের গুঁড়ো। পানি আর দুধ দিয়ে সুন্দরভাবে আটাটাকে ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। আর এভাবে মুঠো করে দেখলেই বোঝা যাবে, যদি মুঠো হয় সুন্দরভাবে তাহলে বুঝতে হবে আটাটা সুন্দরভাবে ভিজানো হয়ে গেছে। এখন আটাগুলোকে একটা ছাঁকনির সাহায্যে এভাবে আমি একটু চেলে নিচ্ছি। এভাবে চেলে নিলে ভাপা পিঠার ওপরে মসৃণ হবে। ভিজানো আটাগুলো আমার সব চেলে নেওয়া হয়ে গেছে। এখন ভাপা পিঠা বানানোর জন্য একটা পাতিলে দিয়ে দিচ্ছি পানি। এখন এই পাতিলের মুখে আমি দিয়ে দিচ্ছি একটা ছাকনা। আমি এটাতেই আজকে ভাপা পিঠা বানাবো। পানিটা চুলায় গরম হতে দিয়ে এখন আমি যে বাটিতে পিঠা বানাবো রেডি করে নিচ্ছি। আমি যেই বাটিতে ভাপা পিঠা বানাবো সর্বপ্রথমে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা সামান্য পরিমাণ চাউলের গুঁড়ি। তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি নারিকেলের লেয়ার। এরপরে দিয়ে দিচ্ছি গুড়ের লেয়ার। ওপর দিক দিয়ে আবারও দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়ির লেয়ার, দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। তারপরে ভিজিয়ে রাখা পাতলা কাপড় দিয়ে এইভাবে মুড়িয়ে এখন ভাপে দিয়ে দিব। কাপড়টাকে মেল করে আমি একটু টোকা দিয়ে বাটিটাকে উঠিয়ে নিচ্ছি। দিয়ে কাপড়টা এইভাবে এক জায়গায় করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে আমার ভাপা পিঠাটা উঠিয়ে নিচ্ছি। আমার পিঠা কিন্তু হয়ে গেছে একটা। আর আমি সেম পদ্ধতিতে সবগুলোই ভাপা পিঠা কিন্তু বানিয়ে নিচ্ছি। আমার বেশ অনেকগুলোই ভাপা পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে গরম গরম পরিবেশন করে খাবার পালা। আর এই ভাপা পিঠা কিন্তু গরম গরমই খেতে ভালো লাগে। আর ভাপা পিঠা কিন্তু ছোট বড় সকলেই পছন্দ করে। এখন একটা ভাপা পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি দেখে বুঝতেই পারছেন। এই শীতে অবশ্যই পিঠাপুলি বানিয়ে খাবেন। আর আজকে পিঠা খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আমার আজকের এই রেসিপিগুলো অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। সুন্দর একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাবার উৎসাহ যোগায়। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যায়। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।